এটা তারা গোয়েন্দা রিপোর্ট তাদের কাছে নাই, এদের নিজেরাই তো কি কি হয়ে আছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, দ্বিধা বিভক্তির মধ্যে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। হেফাজত এখন আর কিছু করতে পারবে না। নারী নীতিমালা যেই প্রতিবেদন পেশ করছে, আমাদের মুরব্বীদের কথা শুনছেন আপনারা, আওয়ামী লীগ ফেসিবাদ আমলে এত দুঃসাহস দেখাইতে পারে না, এবার যা দেখাইছে একেবারে হুবহু তাসলিমা নাসরিনের বক্তব্যগুলো প্রতিবেদনে আসছে। আমার শরীর আমার অধিকার, এটা একটা ইহকালীন, এই যে কাগজটা মুরব্বীকে পাঠাইছে, হ্যাঁ এটা না, এটা একটা ইহকালীন রাষ্ট্র পরিচালনা, ইহকালীন ব্যবস্থাপনা। এখানে কোনো একটা ধর্ম নিয়ে সংবিধান শুরু করা যায় না, মানে বিসমিল্লাহ বলে শুরু করা, এক আল্লাহর উপরে আস্থা, এটা দিয়ে শুরু করা যায় না সংবিধান। এটা তাদের, এটার মধ্যে প্রধান যে বিষয়টা আনছে যে ধর্ম, পারিবারিক আইন নারী বৈষম্যের মূল কারণ। তাহলে ইসলাম এবং শরীয়ত নারীকে বৈষম্যের মধ্যে ফেলে, নারীর উপরে জুলুম করে। এর থেকে বড় আর কিছু অন্যরা তো মানে বিভিন্ন কৌশল দিয়ে আগে ঢুকেছে, একবার একদম সরাসরি দশটা আইটেম। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, হায়েজ অবস্থায় কুসংস্কার চলা আছে, মানে হায়েজ অবস্থায় যে তাকে স্পর্শ করা হারাম, এটা কুসংস্কার, এটা বাতিল, এই কুসংস্কার দূর করতে হবে এইভাবে। এবং এক জায়গাতে এটা উল্লেখ করছে, আলেমরা নারীদেরকে নিয়ে বয়ানে কোনো বয়ান করতে পারবে না। এটা তো দশটা আইটেম দিছে, এক জায়গাতে এটা দশের মধ্যে এটা আনে নাই, এইটা পর্যন্ত লেখছে যে নারীদের ব্যাপারে হুজুররা বয়ান করতে পারবে না, এখন পারিবারিক আইন সমান করতে হবে। এইটা বারোটা সংস্কার কমিশন হয়েছে, সবগুলা কমিশন জমা দিছে, কমিশন প্রায়গুলো। প্রধান উপদেষ্টা এরকম উচ্ছ্বাস দেখায় নাই সে, একমাত্র নারী কমিশন, নারী সংস্কার বিষয়ক কমিশন যখন প্রতিবেদন জমা দিছে, তার উচ্ছ্বাস, সে তার ভেরিফাইড পেজে এটা কি করছে, সে পোস্ট করছে। এবছরের একশো জন বিশ্বের প্রভাবশালী ব্যক্তির মধ্যে ভারতের একজন নাই, কিন্তু আমাদের ডক্টর ইউনূস প্রথম দশ জনের মধ্যে। তাহলে তার একটা পোস্ট এবং ভেরিফাইড পেজে সারা বিশ্বের মধ্যে অনেক উপরের লেভেলের একটা ওয়েটেবল একটা পোস্ট। এরপরে সে বলছে যে এই প্রতিবেদনটা বই আকারে ছেপে সারা দেশ বিতরণ করা উচিত এবং পাঠ্যসূচিতে এটাকে অন্তর্ভুক্তি করা দরকার, অন্যান্য দেশেও পাঠানো দরকার। আমাদের সরকার থাকাকালীন যতগুলো সম্ভব বাস্তবায়ন করে ফেলা উচিত। তাহলে এত বড় দুঃসাহসিকতা আওয়ামী লীগ সরকারও দেখায়নি। আমাদেরকে ঘুমের মধ্যে রেখে এই চক্রটা এই কাজগুলো করতে চাচ্ছে। আবার আমাদেরকে ছয় এপ্রিলকে স্মরণ করে দিয়ে আল্লাহর খা মেহরবানিতে আমাদের মুরব্বীরা আবার আমাদেরকে ডাক দিচ্ছে। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সমস্ত ফেসবুকীয় ফেতনা, ফেসবুকীয় হেফাজত বিরোধী লোকদের এই কথাগুলো না শুনে আমরা আমাদের প্রত্যেক এলাকাতে আগের চেয়ে আরো উদ্যমে ইনশাআল্লাহ ঢাকা পৌঁছবো। স্লোগানই ঢাকা চলো ঢাকা চলো, এটা আমাদের প্রধান স্লোগান। আমেলা বৈঠক শেষ করে আমি আরজাবাদ গেছি, আরজাবাদ থেকে বারিধারা আসছি। আগের রাত্রে সারা রাত্রে ঘুমাইতে পারেন নাই ইসলামাবাদী সাহেব, জুনায়েদ আল হাবিব সাহেব, মনির কাসিমি, যেহেতু হাটহাজারী হযরত ঢাকার অফিস বানায় দিয়ে গেছেন বারিধারা, তো এখানে তো করবেন। বারিধারা প্রাতিষ্ঠানিক কারণে একজন বের হয়েছেন, একজন আসছেন, এটার সাথে হেফাজতের কি সম্পর্ক? একটা ব্যক্তিকে হেফাজতের ব্যক্তির কোনো বিষয় নিয়ে তাদের প্রাতিষ্ঠানিক কোনো কিছু থাকতে পারে, দুনো পক্ষের বয়ান থাকতে পারে, কেন অব্যাহতি দিলেন, কেন দুনো পক্ষের বয়ান থাকতে পারে, কেউ দোষী হবেন কেউ নির্দোষ হবেন, কিন্তু এই ব্যক্তিগত কোনো প্রাতিষ্ঠানিক বিষয় পুরাটা এনে হেফাজতের উপরে চাপিয়ে দিল। নারায়ণগঞ্জের কমিটি বিষয়ক সমস্যা চলতেছে, এটাকে এনে পুরাটা হেফাজতের মধ্যে হেফাজত, বিএনপি, সিন্ডিকেট এই শব্দগুলো যারা ব্যবহার করতে আছে স্পষ্ট তারা হেফাজত বিরোধী, কোনো সন্দেহ নাই এর মধ্যে। অতএব এরা কারা লিখতেছে এই কথাগুলো আমি পোস্ট দিয়েছি, অনেকগুলো কমেন্টও আমি এটা বলছি, আল্লাহর ওয়াস্তে কমপক্ষে এই সমাবেশের আগে এই লেখাগুলো বন্ধ করেন। এই সমাবেশের আগে এই লেখাগুলো লিখে সমাবেশকে খাটো করে, সমাবেশ এ উপস্থিত হতে অনুৎসাহিত করে বলেন ইসলামের কি ফায়দা হবে। এই জন্য এই লেখাগুলোর দিকে আমরা তাকানোরও প্রয়োজন নাই। হেফাজতের নেতৃত্বে আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুর মতো এখন নাই। অতএব আমি তো তাদের মতো অবস্থান এখন আমি কামনা করে লাভ নাই। আমাদের নেতৃবৃন্দের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, আমাদের মাথার উপরে আহমদ শফি রহমতুল্লাহ নাই, আমি ব্যক্তিগতভাবে কতটুকু সলিড আছি, কিন্তু হেফাজত একটা খালেস মুখলেস কাফেলার জমাত। এটার মধ্যে কেউ যদি ব্যক্তি স্বার্থ কিনা আগাইতে চায়, আল্লাহ তাকে সেভাবে কি করবে।